মিথ্যে কথা বলতে হলে কিন্তু আপনার বুকের পাটা থাকতে হবে, তবেই কিন্তু সেই মিথ্যে কথা ঠিকমতো বলা যায়। কিন্তু সত্যি কথা বলতে গেলে কিন্তু কোনো বুকের পাটা লাগে না, ওটা নির্দ্বিধায় বলা যায়। মিথ্যে কথা বলতে গিয়ে যদি একটা আপনার মিস্টেক হয় কথা, তাহলে কিন্তু আপনি সবার কাছে অপমানিত হবেন। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। অভিলাষ ছিল একটি ছেলে, খুব ভদ্র ছেলে, কিন্তু তার একটা মস্ত বড় গুণ ছিল। সে মিথ্যে কথা এত সুন্দর গুছিয়ে বলতে পারত, কেউ বিশ্বাস করতেই পারত না যে সে মিথ্যে কথা বলছে, এবং প্রত্যেকটা কথার সাথে কিন্তু সত্যিগুলোর মিল থাকতো। সবাই বলতো তাকে বুকের পাটা আছে তোর বন্ধুরা। কিন্তু এই মিথ্যে কথার খেলা কিন্তু বেশি দিন চলে না, সত্যিটা কিন্তু একদিন ধরা পড়েই যায়। তো অভিলাষের ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছিল। একবার কি হলো, তারা ঘুরতে গেল বন্ধুরা মিলে। ঘুরতে গিয়ে তারা অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় কিন্তু সে টিকিট কাউন্টার বলো, যেখানে বলো, যেখানে যেখানে ঘুরতে গিয়ে যেতে হয়, টিকিট কাটা, ট্রেনে চড়া, বাসে চড়া, সব জায়গার ক্ষেত্রে কিন্তু সে কিন্তু বন্ধুদের সাথে বাজি করলো যে দেখিস আমি কোথাও টিকিট কাটবো না, এমন কথা বলবো যাতে সবাই আমাকে ছেড়ে দিতে পারে। এমনকি মোটর সাইকেলে চড়লেও কিন্তু সে হেলমেট পরতো না। যেহেতু পুলিশি আইন আছে, হেলমেট পরতেই হবে, কারণ জীবন রক্ষার জন্য হেলমেট তো পরতেই হয় সবাইকে। কিন্তু সে কখনো হেলমেট পরতো না, কেননা তার ভীষণ মাথার গরম লাগে। তো এক্ষেত্রে তাকে মিথ্যে কথা বলতেই হবে। তো এইরকম একটি ঘটনা, তাকে একদিন সে হেলমেট ছাড়া সে যাচ্ছে মেন রাস্তার উপরে, যেতে যেতে পুলিশ তো ঠিক ধরেছে। পুলিশ যেই ধরেছে সে তখন মাথায় হাত দিয়ে বলছে, স্যার আমার হয়েছে ব্রেন টিউমার, আমাকে ডাক্তার মাত্র আর কয়টা দিন সময় দিয়েছে, বলছে এই কয়দিন তুমি খুব আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়াও, জীবনটা তোমার ভীষণ ছোট। আমার মাথায় ভীষণ যন্ত্রণা হয় স্যার, কিন্তু আমি তবুও আমি মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করি, যে কটা দিন আছি আমি সবার সাথে দেখা সাক্ষাৎ করে বেড়াই, মনটাকে আমি আনন্দে রাখি, আনন্দে ভরে রাখি। কারণ আমি যদি আমার এই অসুখ নিয়ে আমি চিন্তা করি তাহলে কিন্তু আমি আরও তাড়াতাড়ি মারা যাব। ডাক্তার কিন্তু আমাকে ডেট দিয়েছে, কিন্তু আমার ডেট পার হয়ে গেছে স্যার। তো আপনারা কি চান যে আমি এই হেলমেট পরে আমার মৃত্যুটা আরও এগিয়ে নিই? কারণ হেলমেট আমি পরতে পারি না, আমার যে মাথায় অসহ্য যন্ত্রণা করে।
তো পুলিশ কী করলো, সে ছেলেটিকে বাবা সোনা বলে যে কটা দিন আছো আনন্দে থাকো এইসব বলে টলে তাকে ছেড়ে দিল। গেল সে যাত্রা, হেলমেটের হাত থেকে বাঁচলো। এরকম অহরহ কিন্তু এই ছুতু দিয়ে সে হেলমেট ছাড়া ঘুরে বেড়ায়। তাহলে দেখো ওর বুকের পাটা কত, যে হেলমেট ছাড়াই মিথ্যে কথা বলে এমন একটি মিথ্যে কথা সাজালো যেখানে সে হেলমেট ছাড়াই বেরিয়ে গেল। এবার কি হলো, আর একদিন তারা সব বন্ধুরা মিলে ঘুরতে গেল। ঘুরতে গিয়ে সে ট্রেনের টিকিট কাটবে না। সব বন্ধুরা টিকিট কেটেছে, সবাই তাকে ভয় দেখাচ্ছে, দেখ তুই এইখানে অন্তত মিথ্যে কথা বলিস না, তুই যদি টিকিট না কাটিস তাহলে কিন্তু তোকে পুরে তোকে রেখে দেবে জেলখানায়। ও তখন বললো, ধুর ছাড় তো, কত জায়গা থেকে এভাবে ঘুরে এলাম আর সামান্য ট্রেনের টিকিট। এই বলে সে কিন্তু ট্রেনের টিকিট কাটলো না। না কাটাতে কী হলো, রীতিমতো টিটি উঠলো ট্রেনে, সে কিন্তু বুক ফুলিয়ে একদম ট্রেনের মধ্যে বসে আছে সিটের মধ্যে। টিটি সবার টিকিট দেখলো। এবার তার টিকিট দেখতে গিয়ে সে বলল, স্যার টিকিট তো আমি কেটেছিলাম, আমার বাহান্ন নাম্বার সিট ছিল, কিন্তু আমার টিকিটটা কি করে যে পকেট থেকে চুরি হয়ে গেল আমি বুঝতে পারলাম না স্যার। আর এখন তো মোবাইলের যুগ, মোবাইলটা যে কে নিল আমি আপনাকে টিকিটটা দেখাতেই পারবো না। আপনি এর জন্য আমাকে জেলে পুরেন কি আপনি আমার জন্যে এই জন্যে জরিমানা নেন, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনাকে যে আমি জরিমানা দেব তারও তো টাকা হাতে নেই এখন, আমার মোবাইলে আমি পে করতাম, আমি তো ক্যাশ টাকা নিয়ে ঘুরি না। তখন টিটি আর কি করবে, তাকে এই যাত্রাতেও ছেড়ে দিল। বন্ধুরা তাকে এত বাহবা দিল যে সত্যি কথা অভিলাষ, তুই এমন একটা ছেলে যে মানে এমন এমন জায়গায় তুই মিথ্যে কথা বলছিস যে সব জায়গা থেকে তুই বেঁচে যাচ্ছিস, কিন্তু ওপরওয়ালা আছে তো, ওপরওয়ালা তো ছাড়বে না, এই মিথ্যে কথা সাজা তাকে পেতেই হবে। একবার কি হলো, তারা সবাই মিলে আবার ঘুরতে গেল বন্ধুরা মিলে। প্রায়শই তারা বন্ধুরা মিলে এদিক ওদিক ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার সময় তার ছিল একটি দামি মোবাইল। সেই মোবাইলটা কিন্তু সেদিন সত্যি সত্যি চুরি হয়ে যায়। তারপরে চুরি হওয়ার পরে তার মোবাইলে যত ডকুমেন্টস ছিল, যা কিছু ছিল, সব কিছু তো গেল। এমনকি তার মোবাইলে তার তাদের ছোটোবেলাকার ছবি বলো, অনেক কিছু অনেক কিছু ছিল সেই মোবাইলে। সেটা সত্যি সত্যি কিন্তু সব কিছু সে হারিয়ে ফেলল। এখন ছেলেটি অভিলাষ, এখন সে ভাবছে যে এবার আমি কি করি, আমার ফোনটা তো সত্যি সত্যি হারিয়ে গেল, কারণ তখন তার মনে কিন্তু একটা খটকা বাঁধলো। সে ভাবলো যে আমি সারা জীবন মিথ্যে কথা বলে আমি কাটিয়ে এসেছি, কত বড় বড় বিপদ আমি কাটিয়ে এসেছি, কিন্তু আজকে সত্যি সত্যি আমার মোবাইলটা চুরি হয়ে গেল। তার মধ্যে আমার ছোটোবেলাকার কত স্মৃতি ভরা আছে, তার মধ্যে আমার কত ডকুমেন্টস আছে, এখন আমি কি করব, কি করে সেগুলো পাবো? হয়তো পুলিশে কল করলে সেখানে হয়তো সেই মোবাইল হয়তো কোনো রকমে হয়তো পাওয়া যেতেও পারে, আবার নাও পাওয়া যেতে পারে, কিন্তু এখন আমি কি করব। এবার মিথ্যা কথা সাজা তো ভগবান ছাড়বে না। সত্যি সত্যি তার মোবাইলটা চুরি হয়ে গেল। এবার তার বন্ধুরা তাকে বলল যে এবার তুই কি করবি, দেখ তুই যে সবসময় মিথ্যে কথা বলিস, তোকে কিন্তু ওপরওয়ালা ছাড়েনি, ওপরওয়ালা কিন্তু ঠিক সাজা দিল। সেদিন তুই টিটিকে এত বড় মিথ্যে কথা বললি, তোর মোবাইল চুরি হয়ে গেল, তুই টিকিট ছিল তোর মোবাইলে, তুই দেখাতে পারলি না, এমনকি ক্যাশ টাকাও তোর কাছে নেই। এবার ভগবান কিন্তু সত্যি সত্যি তোকে দেখিয়ে দিল মিথ্যে কথা বললে কি হয়, ভগবান কিন্তু কোনো সময় মাপ করে না। তার মোবাইলটা আজকে চুরি হওয়াতে সে প্রচুর বিপদে পড়ে গেল। কারণ তার সবসময় শখ ছিল যে অ্যালবাম থেকে পুরনো যত ছবি আছে সেগুলো তার মোবাইলে নিয়ে নেওয়া, তুলে তুলে। এই শখগুলো তার কিন্তু বরাবর ছিল এবং অবসর সময়ে তার ছোটোবেলাকার, তার বড়োবেলা স্টেপ বাই স্টেপ ছবিগুলো সে দেখত। এবং আজকাল তো মোবাইলেই সব কিছু, এবং সব কিছুই কিন্তু সেই মোবাইলে ছিল। তাহলে কিন্তু ওপরওয়ালা কিন্তু মিথ্যে কথা বললে কখনো কিন্তু তাকে ছাড়বে না। ভগবান কিন্তু সুযোগ দিবে, তোমার বুকের পাটা থাকলে মিথ্যে কথা বলো, কিন্তু সেই মিথ্যে কথাটা এমনভাবে বলতে হবে যাতে তুমি গুছিয়ে বলতে পারো। তাই বলি, সত্যি কথা বলতে হলে কিন্তু কোনো বুকের পাটা লাগে না এবং একটা ওয়ার্ড কিন্তু মিস্টেক হয় না। এবং আমি জোর করে বলতে পারি যে আমি সত্যি কথা বলছি, সবাইকে একই কথা বলবো এবং আমার একটা কথা ভুল হবে না। কিন্তু মিথ্যে কথা বলতে হলে আমাকে কিন্তু নানান ধরনের কথা বলতে হবে, কখন কোনটা কোথায় যে মিলে যাবে আমি নিজেও বুঝতে পারবো না এবং আমি ধরা পড়ে যাব। যদি কারোর বুকের পাটা থাকে তাহলে মিথ্যে কথা বলে কিন্তু সবাই কিন্তু পার পেতে পারেন, কিন্তু মিথ্যে কথা বলার বুকের পাটা থাকতে হবে। আর সত্যিকে কিন্তু ধরে রাখা যায়, মিথ্যেকে কিন্তু কখনো ধরে রাখা যায় না। এইটা কিন্তু একটা নিছক গল্প, কিন্তু এটা কিন্তু আসলে একটা সত্যি আছে। সে সত্যিটা হলো কি জানো? সে সত্যিটা হলো কখনো কিন্তু আমরা মিথ্যে কথার প্রশ্রয় নেব না। ভগবান কিন্তু দেখতে থাকেন, উনি কিন্তু সব পরখ করেন ওপর থেকে, কিন্তু তাকে এমন একদিন বিপদে ফেলবে যেখান কিন্তু যেখান থেকে কিন্তু উদ্ধার পাওয়া কখনো সম্ভব না। হয়তো যে মিথ্যে কথাটা বললো তার ওপরেই কিন্তু ভগবান সে সাজাটাই দেবেন, সেখান থেকে কিন্তু আমরা কেউ পার পেতে পারবো না।
যতটা সম্ভব আমরা সবাই সত্যি কথাই বলবো, মিথ্যে কথার প্রশ্রয়টা কম নেব। অভিলাষের মতো আমরা বুকের পাটা দেখিয়ে মিথ্যে কথা কিন্তু কখনো বলবো না। আসলে কি, আমাদের সমাজটা এখন এমন হয়ে গেছে না, মিথ্যে কথায় ভর্তি। আপনি সুন্দর মিথ্যে কথা গুছিয়ে যদি বলতে পারেন তাহলে আপনি সমাজের চোখে সবচেয়ে বড় মানুষ। আর যদি সত্যি কথা বলেন, সত্যি কথার কিন্তু কোনো মূল্য নেই। আপনি কিন্তু সবাইকে কিন্তু আপনি সবাই আপনাকে কিন্তু পাশ ফিরিয়ে যাবে, যেহেতু আপনি সত্যি কথা বলছেন। কিন্তু মিথ্যে কথা বলুন না, হাজারটা মিথ্যে কথা আপনার সামনে আছে এবং সেটাকে বুকের পাটা রেখে যদি বলতে পারেন না, আপনি কিন্তু সবার কাছে ভালো হয়ে যাবেন। সত্যি কথার কোনো মূল্য নেই। কিন্তু না, আমরা কিন্তু কখনোই তা করব না। আমরা কিন্তু সব সময় সত্যি কথা বলবো। সত্যি কথার কিন্তু ভিত অনেক শক্ত এবং প্রচুর গভীরতা আছে, আর মিথ্যে কথার কিন্তু গভীরতা কম থাকে এবং ভিতও কিন্তু নরম। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ অনেকের মধ্যে কিন্তু আমরা এটা, তোমরাও কিন্তু খেয়াল করবে এই জিনিসটা কিন্তু অনেকের মধ্যে আছে। হয়তো তোমরা জানো সে মিথ্যা কথা বলছে, কিন্তু তোমাদের কিন্তু সাহস হয় না সেটাকে সত্যি বলে প্রমাণ করা। ঠিক কি না? আমি ঠিক বলছি না? তাহলে আপনারা কমেন্ট বক্সে আমার এই গল্পটা ঠিক লাগলো নাকি, মনের মতো হলো নাকি, কারোর সাথে মিল পেলে নাকি, অবশ্যই জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সবার মনে যাতে আমার গল্পটা সাড়া দেয়। তাহলে আজকে আসি, টাটা।